আলমডাঙ্গাতে আমাদের একটি দলের গুরু নামে খ্যাত একজন নেতা আছে, যার একটি ভিডিও ক্লিপে দেখেছিলাম, যিনি বলেছিলেন এই এক আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছেন তিনি একটা চাঁদাবাজ। কিন্তু আমরা কিছুদিন যেতে না যেতে দেখেছি সেই ব্যক্তি আবার তার পক্ষ নিয়ে এখন নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এ থেকে প্রমাণিত হয়ে যায় যে দলটি নির্বাচনের আগে এদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে, এই দল যদি সামনে আগামী দিনে নির্বাচিত হয় তাহলে বাংলাদেশের সকল মানুষের সাথে সব বিষয় নিয়ে প্রতারণা করবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমাদের আমিরে জামাতের টুইটার আইডি হ্যাক করার মাধ্যমে যে নির্লজ্জ পরিচয় আমাদের এদেশের সর্ববৃহৎ দল নামে পরিচয় তারা দেয়, তারা যে ঘৃণ্য ষড়যন্ত্র করেছে, যে ঘৃণ্য পরিকল্পনা দিয়েছে, এ থেকে প্রমাণিত হয় তারা ক্ষমতার জোরে ক্ষমতায় যে এ বাংলাদেশের মানুষ না বরং তাদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে। সম্মানিত উপস্থিতি, তাই আমরা বলতে চাই কোন চমক লাগানোর উদ্দেশ্য, কোন চমক লাগানো কল্যাণ সাধনের জন্য আমরা বাংলাদেশে রাজনীতি করি না। আমরা বলি না I have a plan, আমরা বলি এটা একজন ব্যক্তি আমরা দেখলাম যে অন্তত
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom.
তিনি যেহেতু এই দেশের যিনি দেশপ্রেমিক ছিলেন, দীর্ঘ বছর তার পিতা এবং তার মা এদেশ শাসন করেছে, সে অন্তত তাদের ছত্রছায়া, তাদের জ্ঞান পেয়ে অন্তত এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদকে মেনে নেবে না। কিন্তু আমরা দেখেছি এই I have a প্ল্যানের অর্থ ভারতকে খুশি করা, তাছাড়া কিছু নয়। আমরা দেখেছি এই I have a plan মানে বাংলাদেশের মানুষ হত্যা করার মাস্টার প্ল্যান। আমরা দেখেছি এই I have a plan মানে বাংলাদেশের চাঁদাবাজি করার, টেন্ডারবাজি করার মাস্টার প্ল্যান। তাই আমরা বলে দিতে চাই, এমন কোন চমক লাগানো I have a plan নিয়ে আমরা বিশ্বাসী নয়। গত 1.5 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে তার চাঁদাবাজ মুক্ত, মানুষের শান্তি শৃঙ্খলা মুক্ত করার যে পরিবেশ নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে গিয়েছে, সেটা থেকে প্রমাণ করেছে বাংলাদেশের ভাগ্য উন্নয়নের জন্য জামাত ইসলামী কাজ করে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি একটি দল, যে দলের নেতা কর্মীরা, যে দলের নেতা বলছে আপনারা হার পক্ষে ভোট দেবেন, আর সেই দলের কর্মীরা রাত্রে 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 মানুষের বাড়ি যাই বলছে না ভোটের ক্যাম্পেইন করবেন, না ভোট দেবেন। তাহলে এ থেকে মনে হয় যে দল যাওয়ার আগে মিথ্যা দিয়ে শুরু করে, সে দল জাতির সাথে সারা জীবনই প্রতারণা করবে, মিথ্যা কথা বলবে।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই ভোট চাওয়াকে কেন্দ্র করে আমরা দেখেছি এই দেশে সকলের ভোট চাওয়ার অধিকার আছে। আমাদের মা বোনেরা যখন ভোট চেতে গিয়েছে, সেখানে আমরা দেখেছি কি তারা বলেছে নারীরা কেন ভোট চাইতে আসবে, তারা বিভিন্ন রকম হেনস্থার শিকার করেছে আমাদের নারী মহিলা বিভাগের কর্মীদেরকে। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছে মেজর জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যাওয়ার পরে তাদের বাংলাদেশের একটি বড় সময় ধরে তাদের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল নারী নেতৃত্ব। কাজে যারা মুখে এক কথা বলে বাস্তবে আগে এক কথা বলেছে, তারা যদি এদেশে ক্ষমতা যায় তাহলে এদেশের অবস্থা কখনো পরিবর্তন হবে না। তাই আগামী দিনে আমরা বলতে চাই, আমাদের রাসেল ভাইয়ের নেতৃত্বে আমরা যেন সর্বতোভাবে কাজ করে আগামী দিনে রাসেল ভাইকে সংসদে পাঠানোর মাধ্যমে একটি কল্যাণমূলক মানবিক রাষ্ট্র যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।